আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দু হাজার ছাব্বিশ সালের এসএসসি শিক্ষার্থীবৃন্দ, মাধ্যমিক গণিতে তোমাদের স্বাগতম। বন্ধুরা, টেস্ট পরীক্ষার পর তোমাদের গণিতের প্রস্তুতির পূর্ণতার জন্য দেশের স্বনামধন্য স্কুলগুলোর টেস্টের গণিত প্রশ্ন সমাধান করে দেখাচ্ছি। আজকের এই পর্বে রাজউক উত্তরা মডেল কলেজ ঢাকার নয় নম্বর প্রশ্ন অর্থাৎ সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন নিয়ে আলোচনা করব। তোমরা জানো যে এখন সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন পনেরোটা দেয়া থাকে, তার মধ্যে থেকে দশটা সুবিধা মতো দশটা আনসার করতে হয়। তো এখানে প্রথম যে প্রশ্নটা আছে ক নম্বর, বলা হয়েছে যে g of x is equal to x cube plus a x square minus three x minus six হলে এ এর কোন মানের জন্য g of minus two is equal to zero হবে তা নির্ণয় করো। জি অফ এক্স একটা রাশি দেয়া আছে, এই রাশিতে এই চলক ছাড়াও একটা এই যে অজানা সংখ্যা এ দেয়া আছে, একটা ধ্রুবক পদ। বলা হয়েছে এ এর কোন মানের জন্য g of minus two is equal to zero হবে। এখন জি অফ মাইনাস টু যদি জিরো হতে হয়, তার মানে হচ্ছে যে এখানে এই যে এক্স এর পরিবর্তে যদি মাইনাস টু বসিয়ে দেওয়া হয় তাহলে সেটার মান শূন্য হবে। তো এখানে জি অফ মাইনাস টু এর জায়গাতে আমরা এখানে মাইনাস টু বসিয়ে রাশিটাকে লিখি। মাইনাস টু এর cube minus two whole cube plus a into minus two square minus three into x এর মান আবার মাইনাস টু মাইনাস সিক্স, আর ডান পাশে হচ্ছে equal to zero. Minus two মাইনাসের উপর কিউব করলে মাইনাসই হয়, টু এর কিউব করলে হচ্ছে এইট, মাইনাস টু স্কোয়ার করলে প্লাস হয়ে যাবে, যে কোনো জোড় সংখ্যা পাওয়ার থাকলে মাইনাসের উপর প্লাস হয়ে যায়, আর বিজোড় সংখ্যা পাওয়ার থাকলে হচ্ছে মাইনাসই হয়। আর টু এর স্কোয়ার করলে ফোর, ফোর আর এ গুণ করে হচ্ছে ফোর এ, মাইনাস থ্রি আর মাইনাস টু গুণ করলে মাইনাস মাইনাসে plus six minus six equal to zero, plus six minus six কাটা যায়, সহজ হিসাব। ফোর এটাকে আমরা এই পাশে রেখে মাইনাস এইট যদি ডান পাশে নিয়ে যাই সেটা হয়ে যাবে প্লাস, তো তাহলে a is equal to eight by four, অর্থাৎ এ is equal to চার দুগুণা আট, অর্থাৎ এর মান যদি টু হয় তাহলে g of minus two is equal to zero হবে। তো আনসার তাহলে এটাই, a is equal to two. খ নম্বর প্রশ্নে এক্স এর একটা মান দেওয়া আছে, x is equal to seven plus four root three, দেখতে পাচ্ছ মানটা। বলা হয়েছে যে root x minus one by root x এর মান কত। তো সেটা করতে গেলে এক্স থেকে প্রথমত আমাদের হচ্ছে রুট এক্স এর মান বের করতে হবে। তো সেটা কিভাবে করা সম্ভব? এক্স এর মান তুলে নেওয়া হয়েছে, এখান থেকে আমরা রুট এক্স এর মান বের করব। এক্স কে আমরা রুট এক্স এর উপর হোল স্কয়ার দিয়ে লিখতে পারি, ডান পাশেও যদি আমরা একটা হোল স্কয়ার আনতে পারি তাহলে দুই পাশে স্কয়ার বাদ দিয়ে রুট এক্স এর মান পাওয়া যাবে। তো সেই উদ্দেশ্যে আমরা প্রথমে এখানে এটাকে এক্স ই লিখলাম, সেভেন কে ভেঙে ফোর প্লাস থ্রি লিখতে পারি, থ্রিটাকে সবার শেষে লিখি। এবারে এই এক্স কে লিখব রুট এক্স হোল স্কোয়ার, আর ডান পাশে এটা টু স্কোয়ার লেখা যায়, two into two into root three, নিচে লিখি প্লাস, দেখতে নাও পেতে পারো, থ্রি কে লিখতে পারি রুট থ্রি এর উপর স্কোয়ার দিয়ে, রুট থ্রি স্কোয়ার রুট তো কাটা যায়, তাহলে থ্রি হয়। তো সূত্রে ফেলার জন্য এভাবে করে একটু ভেঙে চুরে লেখা হলো a square plus two a, a মানে হচ্ছে টু আর বি হচ্ছে root three, two a b plus b square. তো তাহলে আমরা ওইটাকে লিখতে পারি বাম পাশে রুট এক্স হোল স্কোয়ার আর ডান পাশে a plus b whole square, a plus b whole square. দুই পাশ থেকে হোল স্কোয়ার যদি বাদ দেওয়া হয়, অর্থাৎ যদি বর্গমূল করা হয়, তাহলে রুট এক্স এর মান পাওয়া যাবে টু প্লাস রুট থ্রি। আমাদের x root x minus one by root x এর মান বের করতে হবে। তো আমরা এখন রুট এক্স থেকে ওয়ান বাই রুট এক্স এর মান নির্ণয় করি। এরকম বিপরীত রাশি নির্ণয় করতে গেলে ওয়ান এর নিচে রুট এক্স এর উপরে যেহেতু ওয়ান নেওয়া হয়েছে, তাহলে এই যে টু প্লাস যে রুট থ্রি রুট এক্স এর মান, এর উপরে একটা ওয়ান নিতে হবে। এই ধরনের রাশি সমাধান করতে গেলে নিচের রুটটা তুলতে গেলে আমাদের হচ্ছে যে এই রাশির বিপরীত চিহ্নযুক্ত রাশি দিয়ে উপর নিচে অর্থাৎ লব আর হরকে গুণ করতে হয়। তো সেটাই করছি আমরা, টু প্লাস রুট থ্রি গুণ করব লব আর হরকে টু মাইনাস রুট থ্রি দিয়ে। লব এবং হরকে একই সংখ্যা দিয়ে গুণ করলে ভগ্নাংশের মানের কোনো পরিবর্তন হয় না। ওয়ানের সাথে গুণ করলে টু মাইনাস রুট থ্রি, আর নিচে a plus b into a minus b, সূত্রানুসারে a square minus b square. Two square করলে ফোর আর রুট থ্রি স্কোয়ার করলে থ্রি, ফোর থেকে থ্রি মাইনাস করলে ওয়ান হয়, নিচের ওয়ানের কোনো মূল্য নাই, সেটা আর লিখছি না। তাহলে টু মাইনাস রুট থ্রি, এটা হচ্ছে ওয়ান বাই রুট এক্স এর মান। আমাদের নির্ণয় করতে হবে root x minus one by root x এর মান। রুট এক্স এর মান হচ্ছে টু প্লাস রুট থ্রি, তারপরে minus one by root x, এটার মান হচ্ছে টু মাইনাস রুট থ্রি। আমরা এখানে মাইনাস দিয়েছি, তো মাইনাসের কারণে পরের চিহ্নটা পরিবর্তন হয়ে যাবে, টু প্লাস রুট থ্রি হবে। যদি এই চিহ্ন পরিবর্তনে ভুল হওয়ার সম্ভাবনা থাকে তাহলে মানগুলো প্রথমে ব্র্যাকেটে বসিয়ে পরে যখন ব্র্যাকেট তোলা হবে তখন মাইনাসের কারণে পরবর্তী চিহ্ন পরিবর্তন করে দেবে। তো এখানে টু আর মাইনাস টু কাটা যাবে, আর দুইটা রুট থ্রি যোগ করলে হচ্ছে টু রুট থ্রি। তো এই হচ্ছে খ নম্বর প্রশ্নটার আনসার। এরপরে গ নম্বর প্রশ্নে একটা রাশির উৎপাদকে বিশ্লেষণ করতে বলা হয়েছে।
উৎপাদকের বিশ্লেষণ, অর্থাৎ ওই রাশিকে ভেঙে আমরা কয়টা উৎপাদকের গুণফল হিসেবে প্রকাশ করতে পারি সেটা করতে হবে। তো রাশিটা হচ্ছে A square minus B square, গ নম্বর এটা A square minus B square into X square minus Y square, তারপরে মাইনাস না plus four A B X Y plus four A B X Y. তো এটা বইয়ের একটা প্রশ্ন আসলে, তিন দশমিক তিন অনুশীলনীতে আছে। তো এটা সমাধান করতে গেলে, উৎপাদক বিশ্লেষণ করতে গেলে প্রথমে হচ্ছে এই যে দুইটা রাশি গুণ অবস্থায় আছে গুণ করে দিব। এ স্কোয়ার দিয়ে গুণ এ স্কোয়ার এক্স স্কোয়ার, তারপর এ স্কোয়ারের সাথে ওয়াই স্কোয়ার গুণ করলে এটা প্লাস মাইনাসে মাইনাস হয়ে যাবে, এ স্কোয়ার ওয়াই স্কোয়ার, এবার মাইনাস বি স্কোয়ার দিয়ে গুণ minus B square X square, আর সবশেষে মাইনাস মাইনাসে plus B square Y square. আর এই যে four A B X Y এটাকে ভেঙে আমরা two A B X Y plus two A B X Y পদটাকে ভেঙে দুইটা পদে পরিণত করলাম। এবার এই X square A square X square এটাকে আমরা এ এক্স হোল স্কোয়ার লিখতে পারি। এখান থেকে একটা two A B X Y সামনে নিয়ে আসি, সামনে আনার সময় একটু সাজিয়ে লিখবো two into A X into B Y, গুণ করলে এ বি এক্স ওয়াই এটাই হবে। ধরো যে এটাকে আমরা সামনে নিয়ে আসলাম, এই পদটা লিখেছি, আর হচ্ছে এই যে বি স্কোয়ার ওয়াই স্কোয়ার এটাকে লিখতে পারি বি ওয়াই হোল স্কোয়ার। তাহলে তিনটা পদ লেখা হয়েছে, সাজিয়ে লিখেছি যাতে করে এই অংশটুকু সূত্রে পড়ে, A square plus two A B plus B square. আর বাকি যে পদগুলো আছে এটার সামনে মাইনাস মাইনাস, এটাকে আমরা এ ওয়াই হোল স্কোয়ার লিখতে পারি। আচ্ছা, এখানে আমরা একটা মাইনাস কমন নিব, একটু সংক্ষেপ করি, এক লাইন শর্ট করছি, বুঝতে সমস্যা হলে তোমরা প্রথমে হচ্ছে সাজিয়ে লিখে নিয়ে তারপরে পরের লাইনে মাইনাসটা কমন নিবে। তো এ ওয়াই হোল স্কোয়ার, এই যে এখানে two A B X Y আরেকটা বাকি আছে সেটা লিখবো, এটা সামনে প্লাস কিন্তু মাইনাস কমন নিয়েছি তাই চিহ্ন পরিবর্তন হয়ে যাবে, মাইনাস হয়ে যাবে, নিচে লিখছি টু ইন্টু এখানে এ ওয়াইটাকে আমরা এ ধরবো আর তাহলে বি এক্সটাকে ধরতে হবে বি। তো এই যে বি এক্স একটা পদ আছে অবশিষ্ট, সেই পদটা লিখবো এবার, এটার সামনে মাইনাস আছে সেটা হয়ে যাবে এখন প্লাস, একই সাথে এটাকে বি এক্স আমরা হোল স্কোয়ার ফর্মে লিখলাম। তাহলে প্রথমের অংশটুকু এই অংশটুকু মিলে হচ্ছে A plus B whole square, এই অংশটুকু A plus B whole square সূত্র পড়ে, এ হচ্ছে এখানে এ এক্স আর বি ওয়াই হলো বি হোল স্কোয়ার, মাঝখানে মাইনাস, সেকেন্ড ব্র্যাকেটের মধ্যে যে অংশটা আছে সেটাও সূত্রে পড়ে, মাইনাসের সূত্র, এখানে এ হচ্ছে এ ওয়াই মাইনাস বি এক্সটা হলো বি।
তো তাহলে এখন হচ্ছে A square minus B square সূত্র, সূত্রানুসারে A plus B into A minus B, A minus B, মাইনাসের ব্যাপারে খেয়াল থাকতে হবে, সূত্রে যখন মাইনাস পড়বে মাইনাস হবে, এর পরবর্তী পদগুলো চিহ্ন পরিবর্তন হয়ে যাবে, বি এর ভেতরে যে চিহ্নটা আছে সেটা পরিবর্তন হয়ে যাবে, A Y plus B X. তো এখানে ব্র্যাকেটের মধ্যে আরেকটু খেয়াল করতে হবে যে কোনো সদিশ পদ আছে কিনা, সদিশ পদ থাকলে যোগ বিয়োগ করা যেত, কিন্তু এখানে কোনো সদিশ পদ নাই, তো তাহলে এটাই হচ্ছে আনসার। এরপরে সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন ঘ নম্বর প্রশ্নে বলা হয়েছে যে বর্গের বাহুর দৈর্ঘ্য বিশ পার্সেন্ট বৃদ্ধি করলে দেখাও যে তার ক্ষেত্রফল চুয়াল্লিশ পার্সেন্ট বৃদ্ধি পায়। বর্গের বাহুর দৈর্ঘ্য যদি বিশ পার্সেন্ট বৃদ্ধি পায়, বর্গের এখানে কোনো বাহুর দৈর্ঘ্য দেয়া নাই, তারপর বাহুর দৈর্ঘ্যটাকে এ ধরে নিতে পারি, ধরি বর্গের বাহুর দৈর্ঘ্য, বর্গের বাহুর দৈর্ঘ্য এগারো দশমিক দুই অনুশীলনীর অঙ্ক এটা। বর্গের বাহুর দৈর্ঘ্য হচ্ছে এ, যেহেতু কোনো নির্দিষ্ট এককও এখানে নাই, আমরা এখানে একক লিখে দিতে পারি। বাহুর দৈর্ঘ্য যদি এ হয় তাহলে বিশ পার্সেন্ট বৃদ্ধি পাওয়ার কথা বলেছে। আচ্ছা, বাহুর দৈর্ঘ্য এ হলে এই ক্ষেত্রে ক্ষেত্রফল হবে, বর্গের ক্ষেত্রফল সূত্র জানি আমরা, বাহু স্কয়ার অর্থাৎ এ স্কয়ার বর্গ একক, বর্গ একক সংক্ষেপে লিখলাম। তো বিশ পার্সেন্ট বৃদ্ধিতে বাহুর দৈর্ঘ্য কত হবে? বিশ পার্সেন্ট বৃদ্ধিতে বাহুর দৈর্ঘ্য, বাহুর দৈর্ঘ্য প্রথমে দৈর্ঘ্য তো এ আছে, আর এর সাথে বৃদ্ধির পরিমাণ হবে হচ্ছে এ এর বিশ পার্সেন্ট, বিশ পার্সেন্ট মানে হচ্ছে বিশ বাই একশো। তো এটা হিসাব করলে বিশকে একশো দিয়ে ভাগ করলে হচ্ছে শূন্য দশমিক দুই, তার সাথে এ গুণ করে দিলে zero point two into A অর্থাৎ জিরো পয়েন্ট টু এ, তার সাথে এই এ যদি যোগ করে দেই তাহলে সব মিলিয়ে হবে ওয়ান পয়েন্ট টু এ। একটুখানি সংক্ষেপ করলাম, এমনিতেই সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন। বাহুর দৈর্ঘ্য ওয়ান পয়েন্ট টু এ একক যদি বিশ পার্সেন্ট বৃদ্ধি পায় সেই ক্ষেত্রে, তাহলে এই ক্ষেত্রে এখন ক্ষেত্রফল হবে কত? সুতরাং ক্ষেত্রফল One point two A এটার হোল স্কোয়ার, এটা স্কোয়ার করলে একশো চুয়াল্লিশ দুই ঘর আগে দশমিক, অর্থাৎ ওয়ান পয়েন্ট ফোর ফোর বর্গ একক, বর্গ একক। ক্ষেত্রফল এখন হয়ে যাবে ওয়ান পয়েন্ট ফোর ফোর, আচ্ছা এ হবে এখানে এ স্কোয়ার, একটু বুঝে নিও, one point four four A square বর্গ একক। বৃদ্ধির পরে ক্ষেত্রফল হবে এটা। তাহলে ক্ষেত্রফল বৃদ্ধি পেল কতটুকু? ক্ষেত্রফল বৃদ্ধি পায়, ক্ষেত্রফল বৃদ্ধি পায় পরবর্তী যে ক্ষেত্রফল one point four four A square, সেখান থেকে প্রাথমিক ক্ষেত্রফল এ স্কোয়ার বিয়োগ করলে পাওয়া যাবে হচ্ছে শূন্য দশমিক চার চার এ স্কোয়ার বর্গ একক। তো ক্ষেত্রফল বৃদ্ধি পেয়েছে এতটুকু, আমাদের বের করতে হবে শতকরা কত বৃদ্ধি পায়। ক্ষেত্রফল চুয়াল্লিশ, প্রশ্নটা দেখাতে বলা হয়েছে যে ক্ষেত্রফল চুয়াল্লিশ পার্সেন্ট বৃদ্ধি পায়, তো শতকরা হিসাব আছে, তো ক্ষেত্রফল শতকরা বৃদ্ধি পায়, সুতরাং ক্ষেত্রফল শতকরা বৃদ্ধি পায়। শতকরা হিসাব করতে গেলে হচ্ছে প্রাথমিক যে ক্ষেত্রফলটা ছিল এ স্কোয়ার সেটা নিচে, আর বৃদ্ধির পরিমাণটা উপরে শূন্য দশমিক চার চার এ স্কোয়ার, আর শতকরায় প্রকাশ করার জন্য একশো গুণ করে শতকরা চিহ্ন। তো এই স্কোয়ার এই স্কোয়ার কাটা যাবে, আর শূন্য দশমিক চার চারের সাথে যদি একশো গুণ করা হয় তাহলে চুয়াল্লিশ হবে, তার সাথে পার্সেন্ট, চুয়াল্লিশ পার্সেন্ট ক্ষেত্রফল বৃদ্ধি পায়, অর্থাৎ যেটা দেখাতে বলা হয়েছে সেটা মিলে যাচ্ছে। তাহলে এই হচ্ছে ঘ নম্বর প্রশ্নটার সমাধান। এরপরে ও নম্বর প্রশ্নে A plus B is equal to four R A square plus B square is equal to eight, এরকম দুইটা মান দেওয়া আছে। বলা হয়েছে এ কিউব প্লাস বি কিউবের মান নির্ণয় করো। এ প্লাস বি এর মান হচ্ছে চার আর A square plus B square মান আট। এ কিউব প্লাস বি কিউবের মান যদি আমরা বের করতে চাই অনুসিদ্ধান্ত অনুসারে, এটার অনুসিদ্ধান্ত হচ্ছে A plus B whole cube minus three A B into A plus B. A plus B এর মান তো আছে, কিন্তু এ বি এর মান নাই। তো আমাদের প্রথম কাজ হচ্ছে এ বি এর মান নির্ণয় করা। তো সেখানে এই যে A square plus B square এই মানটা ব্যবহার করে আমরা এ বি এর মান বের করতে পারি। আমরা সূত্র জানি, জানা আছে A plus B whole square equal to হচ্ছে A square plus B square plus two A B. একেবারে বর্গের যে প্রথম সূত্রটা একটু আগে পরে লিখেছি পদগুলো। এ প্লাস বি মানে হচ্ছে চার, তারপরে স্কোয়ার আছে, A square plus B square এর মান আট প্লাস টু এ বি।
তো হিসাব একটু সংক্ষেপ করি, ফোর স্কোয়ার করলে সিক্সটিন, এইট এ পাশে এসে মাইনাস হয়ে যাবে, সিক্সটিন থেকে এইট মাইনাস করলে আরো এইট, এইট হবে two A B equal to eight, ঘুরিয়ে লিখি two A B equal to হচ্ছে এইট, তার মানে A B equal to two এ পাশে গিয়ে ভাগ হয়ে চার দুগুণা আট, এ বি এর মান হচ্ছে চার। তো আমাদের বের করতে হবে এ কিউব প্লাস বি কিউবের মান। সুতরাং A cube plus B cube সূত্র অনুসিদ্ধান্ত আসলে A plus B whole cube minus three A B into A plus B, তারপরে শুধু মান বসিয়ে হিসাব করার পালা। এ প্লাস বি এর মান তো দেয়াই আছে ফোর কিউব, তার উপর three into A B, A B এর মান আমরা কেবল বের করলাম হচ্ছে ফোর, আবার এ প্লাস বি সেটার মানও ফোর, তাহলে চারের উপর কিউব দিলে হচ্ছে সিক্সটি ফোর হয়, মাইনাস তিন চারে বারো, চার বারো আটচল্লিশ, সিক্সটি ফোর থেকে ফর্টি এইট মাইনাস করলে সিক্স ওয়ান সিক্সটিন। এটাই হচ্ছে ও নম্বর প্রশ্নটার উত্তর। এর সাথে চ নম্বর যে প্রশ্নটা আছে এরপর, চ নম্বর খুব সহজ একটা প্রশ্ন, এটা আসলে ছোট্ট একটা প্রশ্ন, ছোট্ট একটা সমাধান। বলা হয়েছে যে সমকোণী ত্রিভুজের সূক্ষ্মকোণদ্বয়ের পার্থক্য বারো ডিগ্রি হলে কোণ দুটির পরিমাণ নির্ণয় করো। সমকোণী ত্রিভুজের একটা কোণ তো সমকোণ আছে, আর বাকি দুইটা কোণ মিলে সমকোণ মানে নব্বই ডিগ্রি হবে, কারণ ত্রিভুজের তিন কোণ মিলে তো একশো আশি ডিগ্রি হয়। তো সূক্ষ্মকোণদ্বয়ের পার্থক্য অর্থাৎ সমকোণ ব্যতীত বাকি যে দুইটা কোণ আছে সেগুলো সূক্ষ্মকোণ, তো সেই সূক্ষ্মকোণ দুইটার পার্থক্য যদি বারো ডিগ্রি হয়, মনে করি ক্ষুদ্রতম যে সূক্ষ্মকোণ, ক্ষুদ্রতম কোণটি, ক্ষুদ্রতম কোণ সেটা হচ্ছে এক্স, তো তাহলে বৃহত্তর কোণটা হবে হচ্ছে মানে বৃহত্তর সূক্ষ্মকোণ যেটা সেটা হবে এক্স এর থেকে বারো বেশি, যেহেতু এই দুইটার মধ্যে পার্থক্য হচ্ছে বারো, সুতরাং অপর কোণ বা বৃহত্তর কোণও লিখতে পারো, অপর কোণ সেটা হবে এক্স প্লাস টুয়েলভ। এখন যেহেতু সমকোণী ত্রিভুজের সূক্ষ্মকোণদ্বয়ের সমষ্টি হচ্ছে নব্বই ডিগ্রি, তো সেই কারণে এই দুটা যোগ করলে নব্বই ডিগ্রি হবে। এখানে তথ্য লিখে দিতে পারো, যা জানি আমরা, জানা আছে সমকোণী ত্রিভুজের সমকোণী ত্রিভুজের সূক্ষ্মকোণদ্বয়ের সমষ্টি সূক্ষ্ম কোণদ্বয়ের সমষ্টি নব্বই ডিগ্রি, নাইনটি ডিগ্রি। তো তাহলে এই দুইটা কোণের যোগফল অর্থাৎ x plus x plus twelve সেটা হবে নব্বই ডিগ্রি। টু এক্স বারোকে ওই পাশে নিয়ে যদি নব্বই থেকে বাদ দিয়ে দিই তাহলে আশি সেভেন্টি এইট হবে, বিয়োগ করে দিলাম একবারে। তো তাহলে এক্স is equal to হবে দুই ওই পাশে গিয়ে ভাগ তিন নয় উনচল্লিশ। এক্স এর মান হচ্ছে তাহলে উনচল্লিশ, অর্থাৎ ছোট যে সূক্ষ্মকোণ সেটার মান হচ্ছে উনচল্লিশ, অর্থাৎ ক্ষুদ্রতম সূক্ষ্মকোণ, ক্ষুদ্রতম কোণ কোণটি হচ্ছে উনচল্লিশ ডিগ্রি, আর অন্য কোণটা তো বারো ডিগ্রি বেশি, এর সাথে বারো যোগ করে দিলেই হয়। সুতরাং অপর কোণটি থার্টি নাইন প্লাস টুয়েলভ অর্থাৎ একচল্লিশ একান্ন, একান্ন ডিগ্রি। তো এই ছিল ছ নম্বর প্রশ্নটার সমাধান। পরবর্তী প্রশ্নটা আসলে একটা উপপাদ্য, ছোট্ট একটা উপপাদ্য প্রমাণ। প্রশ্নে বলা হয়েছে ছ নম্বর যে প্রমাণ করো যে বৃত্তের ব্যাসই বৃহত্তম জ্যা। আমরা জানি যে ব্যাস সেটা আসলে একটা জ্যা, বৃত্তের যেই জ্যাটা কেন্দ্রগামী, কেন্দ্র দিয়ে যায় সেটাই হচ্ছে ব্যাস। তো ব্যাস সেটাই সবচেয়ে বড় জ্যা হয়, তো সেটা প্রমাণ করে দেখাতে হবে বৃত্তের ব্যাসটা হচ্ছে বৃহত্তম জ্যা। তো সেটা প্রমাণ করতে গেলে প্রথমত একটা বৃত্ত আঁকতে হবে, একটা কেন্দ্রগামী জ্যা অর্থাৎ ব্যাস এঁকেছি, আর অন্য আরেকটা জ্যা যেটা কেন্দ্র দিয়ে যায়নি এরকম একটা জ্যা এঁকেছি। তাহলে এতটুকু যদি আমরা প্রমাণ করি যে এবি জ্যা বা ব্যাস সেটা বড় আর সিডি ছোট, এটা প্রমাণ করতে পারলেই হয়ে যায়। তো বিশেষ নির্বাচনে লিখবে সেই কথাই যে এসি ডিবি ও কেন্দ্র বিশিষ্ট বৃত্তে এবি ব্যাস এবং সিডি ব্যাস ভিন্ন যে কোনো একটি জ্যা, প্রমাণ করতে হবে A B greater than C D, অর্থাৎ যে কোনো অনেকগুলো জ্যা নিয়ে তো আমরা সেটা দেখাতে পারবো না যে এবি ব্যাসটাই সবচেয়ে বড়। তো এখানে কেবল একটা ব্যাস, একটা জ্যায়ের সাথে তুলনা করেই সেটা আমরা দেখাবো। তো প্রমাণে বিশেষ নির্বাচনের কথা বললাম, প্রমাণটুকু দেখাচ্ছি। আচ্ছা, প্রমাণের আগে একটু অঙ্কনের বিষয় আছে। অঙ্কনে আমাদের এই ওসি আর হচ্ছে ওডি যোগ করে নিতে হবে। অঙ্কনে সেই কথা লিখবে ওসি ওডি যোগ করি। আমি শুধু প্রমাণটা লিখছি এখানে, প্রমাণ। এখানে দেখো ওসিডি একটা ত্রিভুজ উৎপন্ন হয়েছে। ত্রিভুজের একটা তথ্য আমরা জানি যে ত্রিভুজের যে কোনো দুইটা বাহু যোগ করলে তার তৃতীয় বাহু অপেক্ষা বৃহত্তর হয়। তো সেই তথ্যানুসারে ত্রিভুজ ওসিডি হতে ও সিডি হতে আমরা লিখতে পারি O C plus O D, O C plus O D greater than C D. এখানে সাইড নোট দিয়ে দেবে যে ত্রিভুজের যে কোনো দুই বাহুর সমষ্টি তৃতীয় বাহু অপেক্ষা বৃহত্তর। আবার বলি, ত্রিভুজের যে কোনো দুই বাহুর সমষ্টি তৃতীয় বাহু অপেক্ষা বৃহত্তর। এখন ওসি কেন্দ্র থেকে এই যে বৃত্তের পরিধি পর্যন্ত দূরত্ব, এটা তো ব্যাসার্ধ। ওসি এর পরিবর্তে আমরা এই যে ও এ লিখতে পারি, কারণ এটাও ব্যাসার্ধ। একই বৃত্তের সব ব্যাসার্ধ তো সমান, তাহলে ওসি এর পরিবর্তে ও এ লিখতে পারি। একইভাবে ওডি এর পরিবর্তে লিখতে পারি ওবি গ্রেটার দেন, ডান পাশে সিডি ছিল, রইল এটা। তো এই পাশে O A plus O B, O A plus O B যোগ করলে তো সম্পূর্ণ এ বি যে ব্যাসটা ছিল সেটা হয়ে যায়। তো তাহলে আমাদের প্রমাণও হয়ে যায় A B greater than C D, অর্থাৎ বৃত্তের ব্যাসই হচ্ছে বৃহত্তম জ্যা। শেষে কথা দিয়ে প্রশ্নের মতো করে লিখে দেবে। পরবর্তী প্রশ্ন বর্গীয় জ, বলা হয়েছে cos A plus sin A equal to root two cos A হলে দেখাও যে cos A minus sin A equal to root two sin A। এটা খুবই ইম্পর্টেন্ট একটা প্রশ্ন, প্রায়ই আসে এটা। তো এখানে হচ্ছে যে সংক্ষিপ্ত প্রশ্নে দিয়েছে, যখন সংক্ষিপ্ত প্রশ্ন ছিল না তখন এটা খ বা গতে দিয়ে দিত চার মার্কের, এখন এটা দুই মার্কের প্রশ্নে দিয়েছে। তো আসলে এটা দুই মার্কের উপযোগী প্রশ্নই, কারণ বেশ ছোট একটা প্রশ্ন। এখানে এটা সমাধান করতে গেলে আমাদের একটা বিষয় শুধু খেয়াল রাখতে হবে, সেটা হচ্ছে কি যে প্রথমত আমরা এটা এই যে মান যেটা দেওয়া আছে এটাকে রুট টু দিয়ে গুণ করবো। এটা অবশ্য বিভিন্নভাবে করা যেতে পারে, তবে আমি যেই পদ্ধতিটা প্রেফার করি রুট টু দিয়ে প্রথমে এটাকে গুণ করব। গুণ করলে প্রত্যেকটা পদের সাথে রুট টু গুণ হয়ে যাবে, root two cos A plus root two sin A। ডান পাশের পদের সাথে রুট টু গুণ, রুট টু এর সাথে রুট টু গুণ করলে সেটা টু হয়ে যাবে, টু cos এ। দুইটা রুট টু গুণ করলে রুট টু স্কোয়ার হয়, স্কোয়ার আর রুট কাটা যায়, তার মানে টু। এখন খেয়াল করো যে এই যে প্রশ্নের যে মানটা দেয়া ছিল, এই প্রথম লাইনে যেটা লিখেছি রুট টু cos এ, তার মান হচ্ছে cos A plus sin A। তাহলে আমরা যে এখানে যে রুট টু cos A আছে এর পরিবর্তে cos A plus sin A লিখতে পারি, cos A plus sin A equal to two cos A। ও দুঃখিত, এখানে একটা পদ মিসিং হয়ে গেছে, root two sin A Root two sine A equal to two cos A. তো এখানে এই যে রুট টু কস এ তার পরিবর্তে এর মানটা বসিয়েছি, তারপরে বাকি যা ছিল সেগুলো লিখলাম। এখন এই রুট টু সাইন এ এটাকে বাম দিকে রেখে বাকি পদগুলোকে আমরা ডান পাশে নিয়ে যাব। Root two sine A equal to ডান পাশে টু কস এ তো আগে থেকে আছে, আর এই দুইটা পদ ডান পাশে গিয়ে মাইনাস হয়ে যাবে, minus cos A minus sine A, তার মানে root two sine A equal to two cos A থেকে একটা কস এ বিয়োগ করলে আরো একটা কস এ থাকবে, আর শেষে সাইন এ। তো এটাই প্রমাণ করতে বলা হয়েছে। এই অংশটুকু বাম দিকে আছে, আমরা একটু সাজিয়ে লিখি। Cos A minus sine A equal to হচ্ছে রুট টু সাইন এ। তো এটাই হচ্ছে দেখাতে বলা হয়েছে, তো আমরা শেষে লিখে দিই দেখানো হলো বা শোন। তো শিক্ষার্থী বন্ধুরা, ভিডিওটা ইতিমধ্যে বেশ দীর্ঘ হয়ে গেছে। এখানে আরো কিছু সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন আছে, সেগুলো নিয়ে পরবর্তী আরেকটা ভিডিওতে আলোচনা করব। এই ভিডিও থেকে তোমরা উপকৃত হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার এবং বন্ধুদের সাথে শেয়ার করার অনুরোধ জানাচ্ছি। তোমরা সবাই ভালো থাকবে, প্রার্থনা তোমাদের সবার জন্য। আল্লাহ হাফিজ।